পরিত্রাণপরায়ণে সর্বস্বে হরে দেবী নারায়ণী নমস্তুতে। বনস্পতি রসোদগ্ধ সন্তষ্ট মনোহর মায়া নিবেদিতাং ভক্তাং উপায় প্রতিগিজ্জলাম হরে মরারে মধুকৈটভারে গোপাল গোবিন্দায় নমঃ।
চলে এসেছি রথ দেখতে, আর প্রচন্ড ভিড়। আমি এই প্রথমবার এখানে এলাম, প্রথমবার বলতে আগের বারে আসিনি। আর প্রচুর ভিড়, বাপরে।
সুভদ্রা কি।
রথের সামনে এসে দাঁড়িয়েছি, রথ এবার টানা হবে। আমরা মনে করছি যে রথ বোধহয় অর্ধেক টানা হয়ে গেছে, তো এখনো টানা হয়নি, রথ টানা হবে। সামনেটা প্রচুর ভিড়।
হ্যাঁ, বেঞ্চগুলো সরিয়ে দাও, একটু সাইড দিন দয়া করে। অনুরোধ করছি, আমাদের রথের রশিটা মিলতে দিন, রথের রশিটা মিলতে দিন। আপনারা দয়া করে থামবেন, বারবার অনুরোধ করছি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। থামুন, থামুন একটু, আমাদেরকে একটু কাজ আছে, হ্যাঁ, ওটা করতে দিন। আপনারা আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আপনারা কেউ জোরে টানবেন না, একদম ধীরে ধীরে, একদম ধীরে ধীরে, বন্ধ, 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 বন্ধ। আপনারা শেষ পর্যন্ত এইভাবে সহযোগিতা করুন, তাহলে আমরা তাড়াতাড়ি আমাদের, হ্যাঁ, ঠিকই তো। আচ্ছা, ও হ্যাঁ, জগন্নাথ দেব যদি চান ওই পারবে, ও জগন্নাথ দেব যদি চান ওই কাজটা পারবে, অসুবিধা কিছু নেই। জয় জগন্নাথ, বলরাম কি, সুভদ্রা কি জয় জগন্নাথ, বলরাম কি, সুভদ্রা কি। বন্ধ বন্ধ রাখুন। বন্ধ, বন্ধ। ধন্যবাদ, ধন্যবাদ। এইভাবে সহযোগিতা করুন।
রথ টানা হচ্ছে, তো আমি তো চান্সই পাইনি, এত ভিড় এত ভিড় কি বলবো, আমাকে পুরো ধাক্কা মেরে নিয়ে উড়িয়ে, মানে ধাক্কা মেরে নিয়ে চলে আসছে। আমরা হারিয়ে গিয়েছিলাম, মানে আমরা দুজনে হারিয়ে গিয়েছিলাম। তারপরে খুঁজে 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 পেয়েছি। অপর্ণা দিদি আর ছোট মানু হারিয়ে গেছে, তো ওদেরকে খুঁজতে হবে এখনো। তো প্রায় সন্ধ্যে হতে চললো, আর এত লোকের ভিড় যে কি বলবো। এবার মেলাতলাটা ঘুরে এবার বাড়ি চলে যাবো। রথ টেনে ঘুরে ঘাড়ে এত জল তেষ্টা পেয়েছে, জল পাইনি, বরফ খাচ্ছে এখন সবাই মিলে। হাই, ও একদিকে একদিকে করতে লাগবে। জল তেষ্টা পেয়েছে, এটা খেয়ে একবারে কি বলবো জীবন ইয়ে হয়ে গেল। মেলা থেকে চলে এসেছি, আর কি বলবো, এত কাদায় ভর্তি যে কি বলবো, একদম কাদায় একদম ভর্তি হয়ে গেছিল। তো ভালো চেঞ্জ ফেঞ্জ করে পা হাত ধুয়ে এই যে এবার দেখায় আমাদেরকে কি কি কেনাকাটা করেছি। বেশি কিছু কেনাকাটা করিনি এত ভিড় ভাট্টাতে। তো এই যে একটা পালক নিয়েছি, ময়ূরের পালক, জানি না কোথায় মানে দেবো, কিন্তু নিয়ে তো চলে এসেছি। আর এই যে ঘর সাজানোর জন্য এই যে দুটো আপাতত এরকম ফুল নিয়েছি, তো আস্তে আস্তে নেবো ওখানে, মানে ওই ড্রেসিং টেবিলটা আর কি সাজানোর জন্য। তো দুটো নিলাম, আবার উল্টো রথে তখন আবার নেবো দুটো। দিয়া পিয়া ছোট মানুষ জন্য ওর কাকা ঝিলিপি এনেছে, ঝিলিপি। আর এটা কি নিয়েছে, পকোড়া বোধহয়। আর তো আমার বাড়িতে বাপিও আছে, আর মা হচ্ছে নেই, মা গেছে দুপুরবেলায় রথ পুজো টুজো হয়ে যাওয়ার পর মা বেরিয়ে গেছেন। দিদার শরীরটা একটু খারাপ হয়েছে, সেই জন্য মা সুস্থ আছেন বলে সেই জন্য মা আবার দেখতে গেছেন দিদাকে। তো কালকে বাড়ি ফিরবেন, আজকে আর আসতে পারবেন না। আর সেই জন্য কি বলবো, তো মনটা একটু খারাপ যে মা আবার রথ দেখতে পেলো না, আমরা ঘুরে চলে এলাম। বাপি, আমরা যখন বাড়ি আসছি বাপি একটু বাঁধের দিকে গেল, মানে দোকানে একটু চা খেতে ভালোবাসে, বাড়ি সন্ধ্যের টাইমটা থাকে না, তো একটু যায় দোকানে চা খেয়ে চলে আসে।
আমরা মেলাতলা থেকে আগে চলে এসেছিলাম, তারপর পিয়ারা এসেছিলো। তো পিয়ার কাকা ওদের জন্য খাবার এনেছিল, রথ মানে রথ টেনেছিল সেই জন্য। আর তখন তো দেওয়া হয়নি সঙ্গে সঙ্গে। আর এই যে এখন আবার ওরা বাড়ি এসছে, ওদের ডেকে। লজ্জা পায় এরা আবার ভিডিও করলে। এই যে জিলিপি আর পকোড়া নিয়েছে ওর কাকা। আর একজনা আসেনি, ছোট মানু আসেনি। কি করছে, ঘুমিয়ে গেছে নাকি ও? ওর তাহলে নিয়ে চলে যাবে। রথ টানার মানে দিতে হয়, আমি তো জানি না, কোনোদিন টানিও নি, লোকে বলছে সবাই। আমাদের উল্টো রথ এবার দিতে হবে। যাদের বাড়ি গিয়েছিলাম রাখতে তারা এখন দেবে, আবার উল্টো রথে আমাদের বাড়িতে। আমি বসেছিলাম, আমরাও খেয়ে দিয়ে শুয়ে পড়বো, ভাল লাগছে না, সারাদিন যা হয়েছে। তো ঠিক আছে, এখানেই ব্লগটা শেষ করছি। আর আজকে ব্লগটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন। তো রথ দেখা তো ভালোই হলো, আমি এই জীবনে দেখলাম, জীবনে সত্যি আমি ওই প্রথম দেখলাম রথ কিভাবে টানে। এখানেই ব্লগটা শেষ করছি, সবাই ভালো থাকবেন।